একটু কাজ ছিল, তাই আজকে বেরিয়ে পড়েছিলাম। আর তাই ভাবলাম আমি যেখানে রয়েছে সেই ভিউটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। Welcome to my channel Look It's Mahi. Hi, আমি Nargis. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দরজায় তালা দিয়ে আমি বেরিয়ে পড়লাম। এই হলো আমরা যেখানে থাকি তার মেন গেট, আর সামনেই রয়েছে কিন্তু ন্যাশনাল হাইওয়ে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটাই। আর রাস্তার ওই পারে দেখো সেই পাহাড়, যেটা দেখে আমি রোজই দিন শুরু করি। চলো এবারে যাওয়া যাক। আমি এখন আছি assam মেঘালয় বর্ডারে। যেদিকটায় আমি হাঁটছি সেদিকটা হলো assam, আর রাস্তার ওপারটা হলো মেঘালয়। দেখো এই সাইডে রয়েছে একটা ছোট্ট নার্সারি, আর রাস্তার ওপারে ঠিক এর সামনেই আছে কিন্তু একটা বড় নার্সারি। assam হোক বা মেঘালয়, এখানে কিন্তু অনেক নার্সারি আছে। আর এই নার্সারিগুলোতে রয়েছে কিন্তু অনেক রং বেরঙের ফুল, পাতার অনেক বাহার, আর সঙ্গে আছে টব। ভীষণ ইউনিক ডিজাইন, এত কিউট দেখতে, কি বলবো। আমি অন্য কোনো ব্লগে তোমাদেরকে এখানকার নার্সারি আর টবের বাহার দেখাবো। কি দেখতে চাও তো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সামনের ভিউটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে। দেখো ভিউটা। আর রাস্তার ওপারে যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ তার নিচে রয়েছে কিন্তু একটা বাইকের শোরুম আর এটিএম। আর এর উপরে যে ফাঁকা অংশটা তোমরা দেখতে পাচ্ছ এখানটাতে একটা শপিং মল হচ্ছে, যেটার ওপেনিং কিন্তু কামিং সুন। যেদিন ওপেনিং হবে সেদিন আমি তোমাদেরকে এর ভিডিওটা দেখাবো। আর এর পাশেই রয়েছে কিন্তু একটা পেট্রোল পাম্প। আর এই ভিউটা জাস্ট দেখো, অসাধারণ লাগছে। তোমরা কমেন্ট করে জানিও এই ভিউটা তোমাদেরকে কেমন লাগছে। পাহাড়গুলো দেখো কত সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে, আমার তো অসাধারণ লাগছে। আর তার সঙ্গে বিকেলবেলা এই ঠান্ডা ঠান্ডা হাওয়াটা কি যে সুন্দর, কি বলবো বলে আমি বোঝাতে পারছি না। আর পাহাড়ের গায়ে গায়ে দেখো বিল্ডিংগুলো কেমন লাগছে তোমাদেরকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কিন্তু পরপর অনেকগুলো পেট্রোল পাম্প রয়েছে। এই হলো একটা পেট্রোল পাম্প, পাহাড়, ফুল, আর এই দেখো সেই ফুল যদি হয় কৃষ্ণচূড়া, কি যে সুন্দর লাগে দেখতে, অসাধারণ। তোমরা কিন্তু জানিও তোমাদেরকে কেমন লাগছে, কারণ আজকে আমি এই ভিউটা তোমাদেরকে দেখানোর জন্য কিন্তু করছি। তারপর রাস্তায় যেতে যেতে আর কি আমি দেখতে পেয়ে গেলাম সেই লজ্জাবতী গাছ। আর আমি তাই দাঁড়িয়ে ওদেরকে একটু ছুঁয়ে দিয়ে নির্লজ্জের মতো ওদেরকে লজ্জা পাইয়ে দিলাম। ছোটোবেলা থেকেই মানে এই লজ্জাবতী গাছ দেখলে ওদেরকে একটু ছুঁয়ে দিই, আর ওরা যে লজ্জা পেয়ে নুয়ে যায়, এই জিনিসটা দেখতে ভীষণ ভালো লাগে। তারপর বর বললো চলো চলো অনেকটা লেট হয়ে আছে, বাড়ি যাই। তো আমরা এরপরে উঠছি পাহাড়ের উপরটা দিয়ে। উঠতে একটু হলেও কষ্ট হচ্ছে, কিন্তু এই পাহাড়ের উপরটা উঠতে উঠতে এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিউটা দেখো জাস্ট অসাধারণ। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আজকের ভিডিওতে তোমাদেরকে এই ভিডিওটা কেমন লাগলো, এই ভিউটা কেমন লাগলো।
অবশ্যই কিন্তু জানাবে। এই জায়গাটা এমনই, রাস্তায় পথ চলতি যে কোনো মানুষ কিন্তু দাঁড়িয়ে একটু ফটোশ্যুট, একটু ভিডিও শ্যুট, একটু রিলস কিন্তু বানিয়ে নেয়। তা আমিও ভাবলাম এখানে কয়েকটা ফটোশ্যুট করবো, সেজন্য আমি কিন্তু এখানটায় দাঁড়িয়েছিলাম। তারপর দেখি দুজন কিন্তু বাইক নিয়ে গিয়ে সামনে ওই দেখো দাঁড়িয়ে পড়েছে। ওরা কিন্তু ফটোশ্যুট করবে বা ভিডিও শ্যুট যাই করুক না কেন, আমি এখানে ঝটপট করে দুটো একটা ফটো তুলে নিয়ে তাড়াতাড়ি একটু সরে গেলাম, যাতে ওরা নিজেদের মতো করে ফটোশ্যুট করতে পারে। ওদেরকে না ডিস্টার্ব করে আমি কিন্তু সরে গেলাম। আর তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে পাহাড়ের গায়ে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো কিন্তু মেঘলা ওয়েদারের জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি। আজকে কিন্তু আমি সেই বাড়িগুলো তোমাদেরকে ভালো করে দেখাবো। পাহাড়ের গায়ে অনেক বাড়ি আছে, পাহাড়ের নিচটাতে কিন্তু অনেক বাড়ি রয়েছে। সেই বাড়িগুলো আজকে তোমরা দেখো, দেখে ভিউটা দেখো, পাহাড়ি এরিয়ায় মানুষজন কিভাবে থাকে না থাকে দেখো একটু। এই যে দেখো বাড়িগুলো, পাহাড়ের গায়ে অনেক কিন্তু বিল্ডিংও রয়েছে, এমনি ছোট ছোট বাড়িও রয়েছে। পাহাড়ের উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু এইভাবে বাড়িগুলো রয়েছে। তো পাহাড়ি বাড়ি কেমন হয় আজকে কিন্তু আমি আমার এই ভিডিওর মাধ্যমে একটু হলেও দেখানোর চেষ্টা করলাম। তোমরা দেখে বলবে কেমন লাগলো না লাগলো। আর এই দেখো পাহাড়ের গা বেয়ে কিন্তু জলটা যে ঝর্ণার মতো করে এসছে সেটা একটু দেখানোর চেষ্টা করছি, দেখো। আর তোমরা যারা পাহাড় ঘুরতে ভালোবাসো তারা একবার এসো, এসে ঘুরে যাও, এই ভিউটা একটু দেখে যাও নিজের চোখে। এই দেখো বাচ্চাগুলো এখানে কিন্তু খেলা করছে, ফুটবল খেলছে হয়তো এরা। আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এটা ছিল আসামে কিন্তু আমার ফার্স্ট ব্লগ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।